সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
বাইডেনের সুর নরম, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় গুরুত্বারোপ। আল কাসাম ব্রিগেডে কারা, যাদের ভয়ে ঘুম হারাম ইসরায়েলের? হামাস ইসরায়েল সংঘাত মানবতা বিরোধী অপরাধ, বললেন সাবেক আইসিসি প্রধান। জ্বালানি বন্ধের হুমকি, ইসরায়েলকে সমর্থনকারী দেশগুলোর কূটনীতিকদের লিবিয়া ছাড়ার নির্দেশ। মোহাম্মদ নাম দেখে কানাডার বিমানে ব্রিটিশ এমপিকে হেনস্থা। এবং সম্পর্ক আরও ঘনিষ্ঠ করবে চীন ও কলম্বিয়া।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। বাইডেনের সুর নরম, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় গুরুত্বারোপ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েল যে নির্বিচারে হামলা চালাচ্ছে তার জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করা হয়েছে বিভিন্ন পক্ষ থেকে। কারণ গত সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের হামলার পর থেকে গাজায় ইসরায়েলি অভিযানে সরাসরি সমর্থন দিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। শুধু তাই নয়, বাইডেন ও তার পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন ইসরায়েল সফর করে সমর্থন দিয়ে এসেছেন। যুক্তরাষ্ট্রের এমন অবস্থানে আরব দেশগুলো ব্যাপকভাবে ক্ষুব্ধ ওয়াশিংটনের ওপর। এমনকি বাইডেন ইসরায়েল সফরে গেলে তার সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক বাতিল করে জর্ডান। অন্য আরব দেশগুলোর সঙ্গেও ওয়াশিংটনের টানাপোড়েন শুরু হয়েছে। মুসলিম দেশগুলোর সংগঠন ওআইসি, আরব দেশগুলোর সংগঠন আরব লীগ, জাতিসংঘ, তুরস্ক, চীন ও রাশিয়া সহ বিশ্বের বহু দেশ মধ্যপ্রাচ্য সংকট সমাধানে পৃথক ইসরায়েল ও ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার উপর গুরুত্ব আরোপ করেছে। The guardian O Washington post বলছে, মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতিতে বিশেষ করে আরব নেতাদের অনড় অবস্থানের কারণে এবার মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নতুন করে ইসরায়েলের পাশে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছেন। তিনি বলেছেন, কয়েক দশক পুরনো ইসরায়েল ফিলিস্তিন সংঘাতের অবসানে দুই রাষ্ট্র সমাধান নিয়ে কাজ করতে প্রতিশ্রুতি জোরদার করবেন। প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার অস্ট্রেলীয় প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজের সঙ্গে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন মার্কিন প্রেসিডেন্ট। গত সাতই অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলে হামলা চালানোর পর দখলকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েলি স্যাটেলারদের প্রতিশোধমূলক হামলা বৃদ্ধি পেয়েছে। বাইডেন সেটেলারদের এই হামলার বিরুদ্ধেও কথা বলেছেন। মার্কিন প্রেসিডেন্ট বলেন, ইতোমধ্যে জ্বলতে থাকা মধ্যপ্রাচ্যে উগ্র স্যাটেলারদের হামলাগুলো জ্বালানি ঢালছে, এগুলো বন্ধ করতে হবে, তাদের জবাবদিহি করতে হবে, এখন এসব বন্ধ করতে হবে। পশ্চিম তীরের শাসক গোষ্ঠী ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলেছে, ইসরায়েলে হামাসের হামলার পর থেকে ফিলিস্তিনিদের ওপর স্যাটেলারদের সহিংসতা বেড়েছে। স্যাটেলারদের হাতে ফিলিস্তিনিরা নিহত হচ্ছেন। মানবাধিকার গোষ্ঠীগুলো বলেছে, একাধিক ছোট বেদুইন সম্প্রদায়ের উপর হামলা চালিয়েছে স্যাটেলাররা, গাড়িতে আগুন দিয়েছে, তাদের এলাকা ছাড়তে বাধা করেছে।
আল কাসাম ব্রিগেডে কারা, যাদের ভয়ে ঘুম হারাম ইসরায়েলের? ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধ যুদ্ধে গড়ে তোলা একটি সংগঠনের নাম আল কাসাম ব্রিগেড। উনিশশো নব্বই সালের আগে হামাসের সামরিক শাখা সবার কাছে অপরিচিত ছিল। সে বছর এই সামরিক শাখার কার্যক্রমে ঘুম হারাম হয়ে যায় ইসরায়েলের। তাদের ভয়াবহ হামলায় অনেক ক্ষতি হয়। ফিলিস্তিনের শহর ইয়াবাদে উনিশশো পঁয়ত্রিশ সালে ব্রিটিশ সেনাদের গুলিতে নিহত হন সিরিয়ান মুক্তি আন্দোলনের নেতা এজউদ্দিন আল কাসামের। তার নাম অনুসারে এই সামরিক শাখার নাম দেওয়া হয় আল কাসাম ব্রিগেড। আল কাসাম ব্রিগেডের আগে এবং হামাস প্রতিষ্ঠার অনেক আগে থেকেই ভিন্ন নামে চলে এসেছিল, যার মধ্যে রয়েছে ফিলিস্তিন মুজাহিদিন এবং মাজদের মতো গ্রুপ। আল কাসাম ব্রিগেড পহেলা জানুয়ারি উনিশশো বিরানব্বই সালে তাদের প্রথম অপারেশনের ঘোষণা দিয়ে আত্মপ্রকাশ করে। এই ব্রিগেডের একটি অংশ দরন শাসন নামের একজন ইসরায়েলি রাবাই বা ইসরায়েলি ধর্মযাজককে হত্যা করে। এক ঘোষণার মাধ্যমে হামাস আল কাসাম ব্রিগেডকে তাদের মিলিটারি শাখা হিসেবে ঘোষণা করে। শুরুতে সীমিত সংখ্যক সেনা নিয়ে শুরু করা এই ব্রিগেড এখন গাজার একটা বড় অংশ জুড়ে আছে। নিজেদের বিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এক বুলেটিনে তারা জানান, কেবল গাজাতেই তাদের সংখ্যা দশ হাজারের বেশি। এটি একটি সত্যিকারের সেনাদল, যেটিতে সেনাদের সমন্বয়ে গঠিত হয়েছে কোম্পানি, ব্যাটালিয়ন এবং ব্রিগেড। বুলেটিনে আরও জানানো হয়, Northern Gaza Brigade, Gaza Brigade, Central Gaza Brigade এবং সাউদার্ন গাজা ব্রিগেড নামে আল কাসামের চারটি ব্রিগেড আছে, যার মূল সেনা সংখ্যা অন্তত পঞ্চাশ থেকে ষাট হাজার। একটি পিস্তল নিয়ে শুরু হয় এই সামরিক শাখা, এরপর অস্ত্রাগারে যোগ হয় একটি রাইফেল এবং এরপরে নিজেদের তৈরি মেশিন গান। ধীরে ধীরে হোয়াজের মতো বিস্ফোরক যন্ত্র, আত্মঘাতী হামলার জন্য বেল্ট এবং দূর থেকে হামলার জন্য বিস্ফোরক যন্ত্র যোগ হয়। দুই হাজার এক সালের ছাব্বিশে অক্টোবর আল কাসাম ব্রিগেড স্থানীয়ভাবে তৈরি রকেট দিয়ে ইসরায়েলে হামলা চালায়। এ রকেটের নাম ছিল কাসাম ওয়ান। এই ঘটনা উল্লেখ করে টাইমস ম্যাগাজিন একটি পুরনো রকেট যেটি মধ্যপ্রাচ্যকে বদলে দিতে পারে নামে শিরোনাম করে। দুই হাজার দুই সালে ফেব্রুয়ারি মাসে ব্যবহার করা হয় কাসাম টু। এর মধ্যে দুই হাজার বারো সালের এক যুদ্ধে তারা এম সেভেন্টি ফাইভ ব্যবহার করে। এই সময় যুদ্ধে তারা ইসরায়েলের হাইফা শহরকে লক্ষ্য করে R one hundred sixty nine rocket ব্যবহার করে। বিশ্বের অন্যান্য দেশের সেনাবাহিনীর মতো আল কাসাম ব্রিগেডের ইঞ্জিনিয়ারিং, এরিয়াল, আর্টিলারি এবং আত্মঘাতী স্কোয়াড রয়েছে। ইসরায়েলের সামরিক আগ্রাসন মোকাবেলার জন্য আল কাসাম বিভিন্ন প্রযুক্তিগত উন্নতি সাধন করেছে। আল কাসামের মিলিটারি শাখা আল বাত্তার আল ইয়াসিন নামের কামান বিধ্বংসী গোলা তৈরি করে, যেটি ইসরায়েলের সবচেয়ে শক্তিশালী মেরকাভা কামান ধ্বংস করতে সক্ষম। এছাড়া তারা ইসরায়েলের কিছু সেনাকে আটক করতে সক্ষম হয়, যার মধ্যে একজন ছিল গিলাত শালিত। দুই হাজার পাঁচ সালে কর্তব্য পালনরত অবস্থায় তারা তাকে আটক করে। দুই হাজার এগারো সালে এক হাজার পঞ্চাশ জন বন্দী ফিলিস্তিনের বিনিময়ে তাকে মুক্তি দেয়। এই ব্রিগেড দুই হাজার আট ও বারো সালে গাজা উপত্যকায় ইসরায়েলের হামলার বিরুদ্ধে যুদ্ধ করে ইসরায়েলের অনেক ক্ষতি করে। এবারে সংঘর্ষে এখন পর্যন্ত ইসরায়েলের অভ্যন্তরে দেড় হাজারের বেশি রকেট ছুড়েছে হামাসের আল কাসাম ব্রিগেড। আল কাসাম ব্রিগেডের বর্তমান প্রধানের নাম মোহাম্মদ আলদেইফ। ইসরায়েল একাধিকবার তাকে হত্যার চেষ্টা করেছে। তার নেতৃত্বে আরও শক্তিশালী হয়ে ইসরায়েলের ঘুম হারাম করে দিচ্ছে আল কাসাম ব্রিগেড।
হামাস ইসরায়েল সংঘাত মানবতা বিরোধী অপরাধ বললেন সাবেক আইসিসি প্রধান। হামাস ইসরায়েল সংঘাতে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হচ্ছে বলে দাবি করেছেন আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির সাবেক প্রধান লুইস মোরেনো ওকাম্পো। বুধবার ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিতে এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি। লুইস বলেছেন, হামাস ইসরায়েল সংঘাত উভয় পক্ষই গণহত্যা চালাচ্ছে। এই সময় তিনি গত সাতই অক্টোবর থেকে শুরু হওয়া সংঘাতে ইসরায়েলের নিহতের সংখ্যা উল্লেখ করেন। আইসিসির সাবেক প্রধানের মতে, হামাসের হামলায় এ পর্যন্ত চোদ্দশো ইসরায়েলি প্রাণ হারিয়েছেন, যা স্পষ্ট গণহত্যা। এছাড়া দুশো বিশ জনের বেশি দেশি বিদেশি নাগরিককে জিম্মি করাকেও তিনি মানবতা বিরোধী অপরাধ বলে উল্লেখ করেন। অবরোধে বিপর্যস্ত গাজাবাসীর কথা উল্লেখ করে তেল আবিবের সমালোচনা করেন লুইস। তিনি বলেন, এটি অবশ্যই মানবতা বিরোধী অপরাধ ও গণহত্যা। তিনি আরও বলেন, ইসরায়েলের আত্মরক্ষার অধিকার আছে, তবে কোনো অঞ্চলকে অবরোধ করে সাধারণ মানুষকে বিপর্যয়ের মুখে ঠেলে দেওয়া যায় না। গাজায় বিদ্যুৎ, পানি, খাবার বন্ধ করাকে মানবতা বিরোধী অপরাধ বলে উল্লেখ করেন তিনি। জ্বালানি বন্ধের হুমকি, ইসরায়েলকে সমর্থনকারী দেশগুলোর কূটনীতিকদের লিবিয়া ছাড়ার নির্দেশ। লিবিয়ার পূর্বাঞ্চল ভিত্তিক সংসদ ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থনকারী দেশগুলোর রাষ্ট্রদূতদের লিবিয়া ছেড়ে নিজ নিজ দেশে চলে যাওয়ার নির্দেশ রয়েছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় গত উনিশ দিন ধরে দখলদার ইসরায়েলি সেনাদের বর্বর আগ্রাসনে সাড়ে ছয় হাজারের বেশি অসহায় নারী ও শিশু শহীদ হওয়ার প্রেক্ষাপটে কথা বলল লিবিয়ার পূর্বাঞ্চল ভিত্তিক সংসদ। বুধবার লিবিয়ার পার্লামেন্ট এক বিবৃতিতে বলেছে, আমরা দাবি করেছি যেসব রাষ্ট্র ইহুদিবাদী সত্তাকে তার অপরাধযোগ্যের সমর্থন যোগায় তাদের রাষ্ট্রদূতদের অবিলম্বে লিবিয়া ত্যাগ করতে হবে। লিবিয়া সংসদ প্রশ্নবিদ্ধ দেশগুলোতে জ্বালানি সরবরাহ বন্ধেরও হুমকি দিয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, যদি গাজায় ইহুদিবাদী শত্রুদের গণহত্যা বন্ধ না করা হয় তাহলে ইসরায়েলি হত্যাযজ্ঞ সমর্থনকারী রাষ্ট্রগুলোতে তেল ও গ্যাস রপ্তানি স্থগিত করার জন্য আমরা সরকারের কাছে দাবি জানাই। লিবিয়া সংসদ গাজা আগ্রাসনে ইসরায়েলের প্রতি সমর্থন দেওয়ার জন্য আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স এবং ইতালিকে সতর্ক করেছে। লিবীয় সংসদ বলেছে, এই দেশগুলো গাজা উপত্যকায় অপরাধযোগ্য চালানোর জন্য ইহুদিবাদী ইসরায়েলকে সমর্থন করে, অথচ তারা মানবাধিকার এবং জনগণের আত্মনিয়ন্ত্রণাধিকারের বুলি আওড়ায়। মোহাম্মদ নাম দেখে কানাডার বিমানে ব্রিটিশ এমপিকে হেনস্থা। মোহাম্মদ ইয়াসিন নামে এক ব্রিটিশ এমপিকে হেনস্থা করেছে কানাডার রাষ্ট্রীয় বিমান সংস্থা এয়ার কানাডা। যুক্তরাজ্যের একদল এমপির সঙ্গে কানাডা সফরে যাওয়ার পথে ব্রিটেন ও কানাডা উভয় দেশের বিমানবন্দরে মোহাম্মদ ইয়াসিনকে হেনস্থা করা হয় বলে জানিয়েছেন তার এক সহকর্মী ও এমপি ক্লাইভ বেটস। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। গত সোমবার যুক্তরাজ্যের পার্লামেন্ট হাউস অব কমন্সে শুনানির সময় বিষয়টি সামনে উঠে আসে। মোহাম্মদ ইয়াসিন বিরোধী দল লেবার পার্টির টিকিটে বেডফোর্ড থেকে নির্বাচিত এমপি। তিনি হাউস অব কমন্সের বৈষম্য দূরীকরণ, গৃহায়ন ও সম্প্রদায় বিষয়ক কমিটির একজন সদস্য। হাউস অব কমন্সের বৈষম্য দূরীকরণ, গৃহায়ন ও সম্প্রদায় বিষয়ক কমিটির চেয়ার ক্লাইভ বেটস জানান, গত সপ্তাহে তারা একটি সফরে কানাডার উদ্দেশ্যে রওনা হন, কিন্তু বিমানবন্দরে মোহাম্মদ ইয়াসিনের সহকর্মীরা সহজে পার পেয়ে গেলেও এয়ার কানাডার কর্মকর্তারা জিজ্ঞাসাবাদের জন্য তাকে ডেকে নেয়। সে সময় তাকে দীর্ঘ সময় আটকে রেখে কানাডার রাষ্ট্রীয় সংস্থাটির কর্মকর্তারা। পরে কানাডা থেকে ফেরার পথে আরও এক দফা আপত্তিকর প্রশ্নের মুখোমুখি হতে হয় ব্রিটিশ এমপিকে। ক্লাইভ বেটস জানিয়েছেন, কেবল ইয়াসিন নামের আগে মোহাম্মদ থাকায় তাকে আটকানো হয়েছিল। কেবল তাই নয়, তারা ইয়াসিনের কাছে কোনো ছুরি বা অস্ত্র রয়েছে কিনা, তার জন্ম কোথায়, এমন আপত্তিকর প্রশ্নও করেছে। বেটস বলেছেন, এয়ার কানাডা যে আচরণ করেছে তা বর্ণবাদী ও ইসলাম বিদ্বেষী। তিনি যুক্তরাজ্যে নিযুক্ত কানাডার হাই কমিশনারের কাছে বিষয়টি নিয়ে লিখিত অভিযোগ জানাবেন। ব্রিটিশ এমপি ক্লাইভ বেটস বলেন, এটি একটি গুরুত্বপূর্ণ ঘটনা, কারণ কানাডার উদ্দেশ্যে যখন কমিটির সদস্যরা হিথ্রো বিমানবন্দরে যায় তখন সব সদস্য পার পেয়ে গেলেও বেডফোর্ড থেকে নির্বাচিত সদস্যকে আটকে দেওয়া হয়, তাকে জিজ্ঞাসাবাদের জন্য দেরি করিয়ে দেওয়া হয়। মোহাম্মদ ইয়াসিন বলেছেন, এমনটা ঘটেছে কেবল তার নাম মোহাম্মদ হওয়ার কারণে। বেটস আরও বলেন, যদিও তাকে কানাডায় প্রবেশের ভিসা দেওয়া হয়েছিল, তারপরও এয়ার কানাডার কর্মকর্তারাই জিজ্ঞাসাবাদ করেছিল এবং আমরা বিশ্বাস করি যে কানাডা সরকারের কর্মকর্তারাও এতে জড়িত ছিল। পরে আমার কমিটির একজন করণিকের সহায়তায় ইয়াসিনকে একজন এমপি হিসেবে প্রমাণের পর অনুমতি দেওয়া হয়েছিল। তিনি যোগ করেন, নামার পর কানাডার মন্ট্রিল বিমানবন্দরও একই সমস্যার মুখোমুখি হতে হয়েছিল ইয়াসিনকে। পরে ফেরার পথে টরন্টো বিমানবন্দরও তাকে একই পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছিল। পরে অবশ্য এই ঘটনার জন্য কানাডার বিমান চলাচল মন্ত্রী এয়ার কানাডা ইয়াসিনের কাছে ক্ষমা চেয়েছে। সম্পর্ক আরও ঘনিষ্ঠ করবে চীন ও কলম্বিয়া। চীন ও কলম্বিয়ার মধ্যকার সম্পর্ককে কৌশলগত অংশীদারিত্বের সম্পর্কে উন্নীত করার ঘোষণা দিয়েছেন দু দেশের প্রেসিডেন্ট। বুধবার বেইজিংয়ে মহাগণভবনে অনুষ্ঠিত এক বৈঠকে ঘোষণা দেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং চীন এবং সফররত কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো। বৈঠককালে শি বলেন, চীন ও কলম্বিয়ার মধ্যে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠার তেতাল্লিশ বছরে আন্তর্জাতিক পরিস্থিতি নানা পরিবর্তনের মধ্য দিয়ে গেলেও দ্বিপাক্ষিক সম্পর্কে সুষ্ঠু উন্নয়ন হয়েছে। তিনি বলেন, পারস্পরিক মূল স্বার্থ সংশ্লিষ্ট ও গুরুত্বপূর্ণ উদ্বেগের ইস্যুতে পরস্পরকে সমর্থন দেয় দুই দেশ। বিভিন্ন খাতে তাদের মধ্যে ফলপ্রসূ সহযোগিতা রয়েছে এবং দুই দেশের জনগণের মৈত্রী গভীরতর হয়েছে। চীন ও কলম্বিয়ার কৌশলগত অংশীদারিত্বের সম্পর্ককে দুপক্ষের আস্থা ও সহযোগিতার প্রতিফলন হিসেবে আখ্যায়িত করে প্রেসিডেন্ট শি বলেন, দুদেশের জনগণের কল্যাণ এবং বিশ্বশান্তিতে ইতিবাচক শক্তি যোগাতে কলম্বিয়ার সঙ্গে প্রচেষ্টা চালাবে চীন। তিনি জোর দিয়ে বলেন, স্বাধীন ও স্বতন্ত্র অবস্থার সঙ্গে সঙ্গতিপূর্ণ উন্নয়ন পথ অনুসন্ধানে চীন কলম্বিয়াকে সমর্থন দেয় এবং কলম্বিয়ার দীর্ঘস্থায়ী, সার্বিক ও টেকসই শান্তি কামনা করে। অভিন্ন উন্নয়ন ও সমৃদ্ধ অর্জনে বেল্ট অ্যান্ড রোড উদ্যোগে কলম্বিয়ার অংশগ্রহণকে স্বাগত জানান প্রেসিডেন্ট শি। তিনি আশা করেন, দ্বিপাক্ষিক বাণিজ্যিক কাঠামো উন্নত হবে এবং টেলিযোগাযোগ ও ডিজিটাল অর্থনীতি সহ বিভিন্ন খাতে সহযোগিতা জোরদার হবে। পেট্রো বলেন, বহু বছর পর আবার চীন সফরে এসে চীনের ব্যাপক পরিবর্তন উপলব্ধি করেছেন তিনি, যেটি চীনের বিপ্লব ও নির্মাণের তত্ত্ব অনুশীলনের সাফল্য। প্রেসিডেন্ট শি উত্থাপিত বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের উপর কলম্বিয়া গুরুত্ব দেয় একথা উল্লেখ করে তিনি বলেন, দ্বিপাক্ষিক কৌশলগত অংশীদারিত্বের সম্পর্ক স্থাপনের পর কলম্বিয়া বেল্ট অ্যান্ড রোড উদ্যোগে সংযুক্ত হবে এবং অবকাঠামো, পরিচ্ছন্ন জ্বালানি সম্পদ সহ বিভিন্ন খাতে সহযোগিতা জোরদার করবে। কলম্বিয়ায় চীনা বিনিয়োগকে স্বাগত জানান তিনি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।